আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তোমার হাঁসক কর পাওনি যে দুই একদিন না দমলি তোরা?
হাঁসক করলে তাই শুনবি।
হ্যাঁ, যে রমজান মাস বাজে গেছে, তোরা একটু না দমলি।
হাঁস যদি আমি ডিম না যদি আমি না দেয়, তাহলে তো আমাদের জীবন বেঁচে লাই।
হ্যাঁ, তো আমরা মূলত পুরোটাই এই হাঁসের খামার উপরে নির্ভর না?
এই হাঁসের উপরে আমাদের জীবন চলিচ্ছে এখন।
এই হাঁসের খামারের উপরে আমরা পুরোটা নির্ভর না?
হয়, একবার নির্ভরে হাঁসের খামারের উপরে।
তো এখন এই হাঁস যদি ডিম পারে তা আমরা চলতে পারবো, হাঁস যদি ডিম না পারে আমরা চলতে পারবো না, তাই না?
এই হাঁসের ডিম দিয়ে হাঁসও খাচ্ছে, আবার আমরা চলতেছি।
আমরাও চলতেছি। তো বিষয়টা হচ্ছে যে কি, তোমার আমরা একটু সমস্যার মধ্যে পড়ছি, সেটা হচ্ছে যে এই রমজান মাসের কারণে, তাই না?
হ।
এতদিন আমরা যে আমাদের হাঁসের ডিমগুলো পারছে, আমরা এতদিন ডিম হ্যাচারিত বিক্রি করছি, তারপরে বগুড়াতে বিক্রি করছি, সারিয়াকান্দি বিক্রি করছি।
হুম।
কিন্তু রমজান মাস হওয়ার কারণে বগুড়ার পার্টিরাও ডিম কিনতেছে না, সারিয়াকান্দির পার্টিরাও ডিম কিনতেছে না, তাই না মনিকা?
হুম।
তো আপনারা যদি কেউ ডিম নিতে চান, যে রমজান মাস উপলক্ষে খাওয়ার জন্য যদি নিতে চান, বা যদি কোনো ভাই বাচ্চা ফুটানোর জন্য নিতে চান, আমাদের এই ডিমগুলো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বীজ ডিম কিন্তু, তাই না মনিকা?
হুম। 20 ডিম এগুলো, হ্যাঁ, সম্পূর্ণ 20 ডিম।
তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিমের রেট এখন একেবারেই সীমিত। যদি আপনারা খাওয়ার জন্য নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আর যদি কেউ বাচ্চা ফুটানোর জন্য নিতে চান আমরা দিতে পারবো।
আর
আমাদের হাঁসের ডিমগুলো সম্পূর্ণ বীজ ডিম। আমাদের ডিমত আপনার বাবা বাড়ায় হচ্ছে যে 4% 5%।
হুম।
আমরা মূলত আমাদের এই হাঁসের ডিমগুলো হ্যাচারি দিচ্ছি। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের হাঁস অনেকগুলো ডিম পারছে। ওই যে দেখুন, ওই খাঁচায়, ওই খাঁচায়, ওই খাঁচায়, মানে ডিমের দাম যার কারণে ডিম পারছে বেশি।
ডিমের তো দাম কম আর মনে তাহলে ডিমও বেশি যাচ্ছে।
আর ডিমের যদি দাম বেশি থাকলো নি তাহলে ডিম পারলো কোনি কম, তাই না মনিকা?
হ্যাঁ,
ডিম তুলো, তা চালু করে তুলো মনিকা, হাঁসক আদার দেওয়া লাগি। অনেক নতুন খামারি ভাইয়েরা আছে যে তারা মানে অনেক আশা করে হাঁস লালন পালন করে, বুঝছ? তারা মুখ মানে ভাবে যে আমাদের হাঁস কদিন যে ডিম পারে, কদিন যে ডিম পারবি, কদিন যে ডিম পামু।
কদিন ডিম পামু
হ্যাঁ, আর আমাদের এখন মনে হচ্ছে আমাদের হাঁস জুদুল এই এক মাস জুদুল, এক মাস জুদুল ডিম জুদুল কম পারল নি, জুদুল দম নিল নি, তাতে মনে হয় আমাদের ভালো হয়নি না?
না। হ্যাঁ, দেখেন দেখা যা আর ইয়ে ডিম 20 ডিম ফুটকি।
কি দেখা যায়? ফুটপি 20 ডিম দেখা যায় না? তো আপনারা যদি কেউ 20 ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর সব
আমরা মূলত আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম।
তো ফাইন দেখা যায়, ফাইন দেখা যায় দিল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুলো। ডিমের সাইজ কি? আরে বাপ রে বাপ, হাই কোয়ালিটির ডিম। হ্যাঁ, তো
আমার ঘরে ডিমে ডিমে দাম কম, মানে
অনেক নতুন, শোনো, অনেক নতুন খামারি আছে, তারা ভাবে যে আমাদের হাঁস কতদিন ডিম পারবি। আবার অনেক পুরাতন হাজার হাজার খামারি আছে এই রমজান মাসে ডিম বিক্রি করতে পারতেছে না। কালকে অনেকগুলো ভাইয়েরা কমেন্ট করছে, ভাই আমরাও তো ডিম নিয়ে মহা বিপদে পড়ে গেছি, ডিম বিক্রি করতে পারতেছি না, 8 টাকার বেচতেছি, 9 টাকার বেচতেছি, 10 টাকার বেচতেছি।
10 টাকা করে বেশি, 9 টাকা করে।
তা আমার তো হাঁস অল্প, আমার হাঁস হলে 250টা, আমার অত টেনশন নাই।
এই 200 হাঁস না আমার টেনশন, যা করে 1000 হাঁস 500 হাঁস।
যার গিরে 1000 হাঁস আছে, 2000 হাঁস আছে, তারা কি করতেছে? এই হাঁস খামারির একটাই সমস্যা, এই রমজান মাস,
হুম হ্যাঁ
তাই না মনিকা? এই রমজান মাস হওয়ার কারণে খামারিরা অনেকটাই লাভবান হতে পারে না। সারা বছর হাঁসের ডিম দাম এক সমান থাকে না। আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, এই ডিমের বাজারের উপর নির্ভর করবে আপনাদের খামারের লাভ লসের হিসাবটা, তাই না মনিকা?
হ্যাঁ,
আপনারা এই হিসাবগুলো যদি সঠিকভাবে করতে না পারেন, আপনারা আশানুরূপ ফল পাবেন না। ও যে ওটাতে একটা ছেড়ে থিয়ালে মনিকা, ও যে ও যে ও যে একটা ও যে ডিম থিয়ালে ও যেটি।
কুটি বাস আছে।
হ্যাঁ,
আমি কে উঠেছি কে
আপনারা যারা নতুন নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা এমনভাবে হাঁস খামার করবেন না যাতে ডিম বিক্রি করার আনছে জেনে আপনাদের হাঁস ডিম পাড়া শুরু করে। এই হাঁস খামারের একটা সিজন আছে, সিজন না বুঝে আপনারা হাঁস খামার করলে আপনারা লাভবান হতে পারবেন না, তাই না মনিকা?
আর এই সময় হাঁস পাড়া শুরু করলে তারা একবার লস খাবি,
এই সময় যাদের হাঁস ডিম পাড়া শুরু করবি তারা একেবারে হাঁস পালন করে লস খাবি, এক টাকাও লাভ করতে পারবি না।
লস খাবি মানে তো ঠিক, মানে তাই হাঁস খামারটা শিখতে হবে,
মানে শোনো, যার গিরা হাঁস তোমার যে এখন থেকে ডিম পাড়া শুরু করবি, ধরো চৈত মাসের থেকে ডিম পাড়া শুরু করবি, তারা হাঁস পেলে লাভ করতে পারবি না তো।
সেটাই তো আমার করছে। হ, মানে তারা না ওই গুপি যে হাঁস খাবার দিল,
হ্যাঁ, হাঁস পালন করে লাভ তখনই হবি যার
এই সময় 1000 বা 500 হাঁস যার ডিম পাড়া ধরবে তাই একদম মাঠে মরবে।
মাঠে মরবি, মানে তার হাঁস বেচে তোমার মনে করো যে চালানো পিল্লাই। এই বর্তমান চৈত্র মাসে যার 1000 হাঁস রেডি করে যারা ডিম লিয়ে যাচ্ছে, তারা তোমার এতটাই লস খাবি যার বলার মতন না। যদি লাভবান হতে পারবি, যদি তাদের তোমার গ্রামের আশেপাশে হ্যাচারি থাকে, তাদের ডিম যদি হ্যাচারি দেওয়ার মতন কোনো ক্যাপাসিটি থাকে, তাহলে হয়তো বা কিছু লাভ হবি, তাও তো তোমার ওই রকমভাবে অতটা লাভ হবি না।
হেসারি না দেওয়া পর্যন্ত একবারে
হ্যাচারি কি তোমার যে ইয়ে অতিরিক্ত টাকা দিবি? ডিমের যে রেট তার থেকে বড় 1-1.5 টাকা 2 টাকা বেশি দেয়। তোমার ডিমের আরোদের ডিমের দাম হলে 12 টাকা, হ্যাচারি দিবি 13-14 টাকা রেট।
আমি দেখেছি হাঁস পালন লাভ হয় 6 মাসই, ঠান্ডার মধ্যে যে কয় টাকা লাভ বা ইয়ে করে নেওয়া যায়, এই গরমের মধ্যে
হাঁস পালনের লাভ হচ্ছে তোমার হচ্ছে যে আশ্বিন মাসের পর থেকে ফাল্গুন মাস পর্যন্ত, বুঝছো? ওটা কেশরি থাও, এই 5 মাস 6 মাস হলে যে হাঁস পালনের লাভ। তাছাড়া হাঁস পালনের লাভ সারা বছর অতটা লাভ নাই। লাভ আছে কিন্তু কম
লাভ তো হবে মানে অল্প, অর্ধেকের অর্ধেক না।
কম হবি। এই অল্প লাভে তো তোমার পোষাবি না, কথা বুঝছো? তো আপনারা যারা হাঁস লালন পালন করতে চান, খুবই সতর্কতার সহিত আপনারা হাঁস খামার করবেন। হাঁস খামার যতটা লাভজনক আবার ততটাই লসজনক।
হ্যাঁ, ডিম ডিম আজ মনে মনে কি মনে হচ্ছে যে এই ডিম ফাটা বাড়ায়, কাল থেকে একটা ডিমও ফাটা বাড়াচ্ছে না।
হ্যাঁ, তাই তো বাড়াবি, ডিমের যে দাম নাই।
কত ডিম 20 টাকা পিস হলে মনে হয় দিনে 8টা করে 10টা করে ডিম ফাটা বাড়াচ্ছে।
এমনও দিন গেছে যে প্রতিদিন একদিনকে ডিম বিক্রি করে 2000 টাকা পর্যন্ত লাভ থাকছে, তাই না মনিকা?
হ,
আবার এখন যে ডিম যে বিক্রি করবো সেই কারা কি পাচ্ছি না আমরা।
ওই সময় হাঁস পালন করতে ভালো লাগছে, এখন
এমনও দিন গেছে ডিম বিক্রি করে 2000 টাকা লাভ থাকছে, আর আজকে মনে করো যে না হলেও 200টা ডিম পারছে, 200 ডিম 2000 টাকাও বিক্রি করা যাবি না, যাবি?
না।
এইরকমও পাটি নাই কে। তো যদি আপনারা কেউ ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন,
আমি লোকই পাচ্ছি 10 টাকা পিস, তাও আমি লোক পাচ্ছি না টাকার কাছে।
আমাদের এই ডিম থেকে বাচ্চা উঠাতে পারবি। তবে শোনো, আমরা যদি একটা ইনকিউবেটর কিনতে পারতাম তাহলে হয়তোবা আমরা লাভবান হতে পারতাম না, কিন্তু এই মুহূর্তে একটা ইনকিউবেটর কিনবে গেলে প্রায় 1-1.5 লাখ টাকা লাগবে।
আমরা তো সেরকম পাচ্ছি না, আমাদের সেই রকম ইয়ে নাই আমার
হ্যাঁ, তা আমাদের কাছে অত টাকা আছে?
না।
হ্যাঁ,
আমাকে দিন যায় কঠিন,
<laughs> এই মুহূর্তে যদি একটা ইনকিউবেটর ব্যবস্থা যদি আল্লাহ করে দিলেনি,
যে সুন্দর ডিমের দাম কম আমাদের এখন আজকের মধ্যে।
একটা করে বাচ্চা তোমার 40 টাকা 45 টাকার বিক্রি হচ্ছে।
এখন ধরেন যে যারা ছাও তোলাবি তারা যদি এই ডিম নিয়ে যায় তারা অনেক লাভ করে পাবি।
এখন লাভ করতেছে হ্যাচারি, এখন লাভ করতেছে হ্যাচারি।
সেটাই তো করছি, অনেক টাকা লাভ করবি।
কথা বুঝছো? হ্যাচারি যে শীতের মধ্যে তোমার একটা করে ডিমের দাম 20 টাকা 21 টাকা দিছে, ওই টাইমে ওর কম লাভ হচ্ছে, এখন লাভ হবে বেশি।
15 টাকা পিস যদি ডিম নিয়ে আয়, ভাই রে তারা কুটি আর কুটি। হ্যাঁ,
এখন যদি আল্লাহ যদি আমাদের একটা তোমার ইনকিউবেটরের ব্যবস্থা করে দিল না হেনি, তাহলে হয়তো বা আমরাও তোমার ইনকিউবেটরে ডিম ফুটে ডিম বিক্রি ছাও বিক্রি করে অনেকটাই লাভবান হতে পারলাম তাই না? আমার যে হাঁস আছে এই 250টা হাঁসের ডিম থেকে প্রতি মাসে ধরো 80-90 হাজার টাকার লাভ থাকবে, যদি তোমার বাচ্চা ফুটে যদি ডিম বাচ্চা বিক্রি করা যায়, নিচে পক্ষে 80-90 হাজার টাকা মাসে থাকবি।
এটা
তো হাঁস খামারের সঠিক তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হাঁস খামারের সঠিক তথ্য দেওয়াই আমাদের আপনাদের কর্তব্য। আপনারা যারা হাঁস লালন পালন করতে চান, কখন কোন সমস্যা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সঠিক তথ্য দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা বানানো।
ইনশাল্লাহ আমরা হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই, তাই না মনিকা?
হ্যাঁ।